আমাদের দেশ পৌরাণিক কথা ও কাহিনীতে ভরপুর, আর এইসব কাহিনীগুলি যে কারোর মনে ভয় ও আশ্চর্যের ভাবনা জাগিয়ে দিতে পারে। এরকমই একটি কাহিনী হল দেবী দুর্গার কাহিনী। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, মহালয়ার কাহিনী। আর এটিই হলো আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রোমাঞ্চকর কাহিনী। হাজার বছর আগে মহিষাসুর নামক একজন অত্যাচারী অসুর ছিল। সে অর্ধেক দানব ও অর্ধেক মহিষ ছিল। মহিষাসুর অমরত্ব লাভ করতে চেয়েছিলেন। মহিষাসুর ভগবান ব্রহ্মাকে প্রসন্ন করবার জন্য হাজার বছর ধরে কঠিন তপস্যা করেন। অনেক কঠিন তপস্যার পর তার তপস্যা সফল হয়। ভগবান ব্রহ্মাদেব তার কাছে আসেন আর বলেন, আমি তোমার ভক্তি দেখে প্রসন্ন হয়েছি, বলো তুমি কি বর চাও? মহিষাসুর দেরি না করে বলেন, প্রভু, আমি চাই জগৎ সংসারের কোনো পুরুষ, কোনো দেবতা আমাকে যেন মারতে না পারে। ভগবান ব্রহ্মা আশীর্বাদ দিয়ে বলেন, তথাস্তু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। ব্রহ্মাদেবের চোখ সংকেত দিচ্ছিল যে বর চাওয়ার সময় মহিষাসুর হয়তো কোথাও ভুল করেছে। এই বরদান পাবার পর মহিষাসুর নিজেকে অমর মনে করতে থাকেন, কারণ কোনো পুরুষ অথবা কোনো দেবতা তাকে বধ করতে পারত না। নিজের আক্রোশ আর অহংকারে মহিষাসুর মর্তলোকে অত্যাচার শুরু করে দেয়। তার অত্যাচারে পৃথিবীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। সে স্বর্গ থেকে সব দেবতাদের বিতাড়িত করেন। সকল দেবতাগণ ভীত সন্ত্রস্ত হয়ে ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে যান আর তাদের কাছে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানান। কিছুক্ষণ চিন্তা ভাবনা করবার পর তারা একজোট হয়ে একটি দিব্য প্রকাশ উৎপন্ন করেন। একটি এমন তীব্র প্রকাশ যা আগে কেউ কখনো দেখেনি। এই দিব্য প্রকাশ থেকেই দশভুজা আদি শক্তিরূপী দেবী দুর্গা মা প্রকট হন। এক এক করে সব দেবতাগণ মা দুর্গাকে অস্ত্রের দ্বারা সুসজ্জিত করেন।
ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র মাকে প্রদান করেছিলেন। ব্রহ্মাদেব পদ্ম ও কমণ্ডল দিয়েছিলেন। বৃষ্টির দেবতা বরুণদেব তাকে তীরধনুক প্রদান করেছিলেন। মৃত্যুর দেবতা যমরাজ তাকে শক্তিশালী রাজদণ্ড দিয়েছিলেন। ভগবান ইন্দ্রদেব দিয়েছিলেন বজ্র ও নাগপাশ। বিশ্বকর্মা দিয়েছিলেন ঢাল ও কুঠার। গণেশ দেব তাকে প্রখর তলোয়ার প্রদান করেছিলেন। ভগবান ইন্দ্রের সাদা হাতি ঐরাবত ঘণ্টা প্রদান করেন, যার ধ্বনি শুনে দানবরা ভ্রমে পড়ে যেত। ভগবান শিব তাকে ত্রিশূল দান করেছিলেন। হিমালয় একটি সিংহ বাহন হিসাবে পাঠিয়েছিলেন। এই সব অস্ত্রের দ্বারা সুসজ্জিত দেবী দুর্গা মহিষাসুরের সাথে যুদ্ধ করবার জন্য তৈরি ছিলেন। মা দুর্গা ও মহিষাসুরের মধ্যে দশ দিন ধরে ভীষণ যুদ্ধ হয়। দশম দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করতে সমর্থ হন। আর এইভাবেই স্বর্গলোক ও মর্ত্যলোকে শান্তি ফিরে আসে। এই বিজয়কেই প্রতি বছর দুর্গাপূজা রূপে পালন করা হয়। গোটা ভারতবর্ষ ও ভারতবর্ষের বাইরেও অনেক স্থানে দুর্গাপূজা পালন করা হলেও পশ্চিমবঙ্গের দুর্গাপূজার আলাদাই একটি ঐতিহ্য আছে। এই দিন ভগবান রাম রাবণকে বধ করেছিলেন, তাই এই দিন রাবণ দহন করা হয়। মা দুর্গার ভক্তরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন।